সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার milk pudding recipe. Milk pudding এমন একটি dessert রেসিপি যেটা আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। পানিতে কোনো ভাপের ঝামেলা নেই এবং খুব কম উপকরণ দিয়ে এটি বানানো যায়। এটা দেখতেও আকর্ষণীয়, লোভনীয় এবং খেতেও মজার। আমার বিশ্বাস ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনারা এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে কি হবে, যখনই আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গেই আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। মূল রেসিপিতে যাওয়া যাক। এই পুডিং বানাতে শুরুতেই আগার আগার পাউডার নিতে হবে। এই আগার আগার পাউডারটা আপনারা যে কোনো শপে পেয়ে যাবেন। তো আমি ভর্তি করে 1 চা চামচ নিয়ে নিলাম আগার আগার পাউডার। সামান্য পরিমাণ ঠান্ডা পানি, নর্মাল এমনি পানি একটু দিয়ে নিব। নিয়ে ভালো করে এটা নেড়ে নিব যাতে নিচে কোনো দলা না পেকে যায়। এখানে 1 লিটার দুধ নিয়েছি এই পুডিংটা বানানোর জন্য। তো 1 লিটার দুধকে আমি এটা 700 গ্রাম করে নিব। তো চামচ দিয়ে এটা ভালো করে আমি নেড়ে নিলাম। দুধটাকে আরেকটু গাঢ় করার জন্য সামান্য পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে নিলাম, তাহলে খেতে সুস্বাদু লাগবে। হ্যান্ড গ্লিটারের সাহায্যে আমি এটা ভালো করে নেড়ে নিব। অ্যাড করতে হবে চিনি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেটা বুঝে অ্যাড করবেন। চিনি দেওয়ার পর কিছুটা পাতলা হয়ে আসবে, আবারও কিছুক্ষণ জাল করতে হবে। এখন আগার আগার পাউডার যে মিশ্রণটা আমি রেখেছিলাম সেটা আমি ঢেলে দিলাম। এখন চামচ দিয়ে ভালো করে নেড়ে নিব এবং হাই হিটে এটা জাল করে নিব। যখন দেখব ঘন হয়ে আসছে তখন লো হিটে এটাকে জাল দিয়ে নিব এবং চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। যখন দেখব খুব ঘন হয়ে এসেছে তখন এটা নামিয়ে নিব। কাঁচের পাত্রে এটা ঢেলে নিচ্ছি। পুডিংটা এই কাঁচের পাত্রেই সেট করব। তো সবগুলো আমি ঢেলে নিচ্ছি। এটা ফ্যানের নিচে রেখে ঠান্ডা করতে হবে। ঠান্ডা হয়ে জমে না যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করা যাবে না।
তারপর এটাকে আমি ফ্রিজে রেখে দিব। এখন Jello তৈরি করে নিব, তাই আবারও আগার আগার হাফ চামচ আমি দিয়ে নিলাম এবং সামান্য পরিমাণ নর্মাল পানি দিয়ে নিলাম। নিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিব পানির সঙ্গে। মিশিয়ে নিয়ে এটা রেখে দিব। এরপর জেলোর জন্য আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে নিলাম। ওই কাপে 2 কাপ আমি পানি দিয়ে নিব। পানি দেওয়া হয়ে গেলে আমি হ্যান্ড গ্লিটারের সাহায্যে ভালো করে এটা নেড়ে নিব। বলক তুলে নিব। যখন ভালো মতো বলক উঠে যাবে আমি তখন সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে নিব। তো আমি অরেঞ্জ কালার দিয়ে নিলাম। এরপর আমি কালারফুল দেখানোর জন্য রেড কালারটা দিয়ে নেব। আপনারা যে কোনো কালার নিতে পারেন, আমি রেড কালার নিয়েছি সুন্দর দেখানোর জন্য। আমার এটা হয়ে গেছে। ফ্রিজের যে পুডিংটা আমি নিয়ে এসেছি ওইটা এখন চাকু দিয়ে ভালো করে চতুর্দিক দিয়ে কেটে নিতে হবে, তাহলে জেলটা দিলে ভালোভাবে বসে যাবে। অবশ্যই এটা আপনারা কেটে নেবেন, না হলে এটা হাত দিয়ে উঠে আসবে না। এবং এই জেলোটা এটা যখন শক্ত হয়ে যাবে তখন এই জেলোটা আপনারা তৈরি করবেন, তার আগে জেলোটা তৈরি করবেন না। তো এভাবে আমি কেটে নিয়েছি, তাহলে তুলতে অনেক সুবিধা হয়, কারণ এই পুডিংটা অনেক সফট। হাত দিয়ে খুব সাবধান অবলম্বন করে এটা তুলতে হবে, না হলে ভেঙে যেতে পারে। যে পাত্রে আমি সেট করব সেখানে আমি শুরু আগে জেলোটা দিয়ে নিচ্ছি। অর্ধেক Jello দিব আর অর্ধেকটা রেখে দিব। এরপর দুধের ওই পুডিংটা ওর ওপরে দিয়ে নিব, খুব সাবধানে যাতে ভেঙে না যায়। এরপর আমি উপর দিয়ে পুরো ভর্তি করে বাকি জেলোটা দিয়ে নেব। ঠান্ডা করে তারপর আমি এটা ফ্রিজে রাখবো। এটা ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম এবং হাত দিয়ে টাচ করে আমি দেখছি যে কতটা সুন্দর হয়েছে। দেখুন, শক্ত হয়েছে, সফট হয়েছে এবং কালারফুল হয়েছে। দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে। তো আমি এটা মোল্ড আউট করে নিব খুব সাবধানের সহিত।
আলহামদুলিল্লাহ, যেমন চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন পুডিংটা কেটে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। আপনারা কিন্তু যে কোনো অনুষ্ঠানে এরকম একটি কালারফুল dessert রাখতেই পারেন। মিল্ক পুডিং কতটা সহজ তা তো দেখেই ফেললেন। তারপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অথবা অন্য কোনো রেসিপি দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।